আপনাদের এবার এই প্যান্ডেলের ক্লাবের কি থিম আছে আমাদের এবছরের ক্লাবের থিম হচ্ছে ভূতের রাজা হ্যাঁ সত্যজিৎ রায় পরিচালিত ফিল্মের উদ্দেশ্য করে এটা বানানোর চেষ্টা করছি আমরা আমরা একদম পুরো ন্যাচারাল যেসব জিনিস সব কিছু ব্যবহার করে আমরা এই থিমটাকে সাজানোর চেষ্টা করছি আর এই এই যে থিমটা হ্যাঁ আজকালকার শিশুদের মধ্যে মানে সত্যজিৎ রায় তো চেনেই না বোধ আর এই যে ভূতের রাজা দিল বর এই যে একটা ফিল্ম সত্যজিৎ রায় করেছিলেন হ্যাঁ সেটা বাচ্চারা পুরো হারিয়ে ফেলেছে সেইটাকে আমরা আবার নতুন করে জাগিয়ে রাখার জন্য সেই একটা থিম একটা ভাবনা আমরা করেছি বিনা বিড়াপানি সঙ্ঘের পক্ষ থেকে এই যে পুরো টোটালটাই ন্যাচারাল আপনি দেখাতে পারেন হ্যাঁ এই যে কোনো কিছু কিন্তু আমাদের ইয়ে তৈরি করা নয় একদম আমরা সারা বছর ধরে মানে বছর চার পাঁচ ধরে এই যে থিমটা তৈরি করব বলে আমরা চিন্তা ভাবনা করেছি যার জন্যে এইভাবেই আমরা জায়গাটাকে পুরো পরিচর্যা করেছি মানে বাগানটা পুরোটাই অরিজিনাল পুরো পুরোটাই পুরোটাই আমি আপনি দেখাতে পারেন ছবিতে হ্যাঁ পুরোটাই অরিজিনাল কোনো কিছু একদম মানে নিয়ে নয় আমরা চার পাঁচ বছর ধরে আমরা এই চিন্তা ভাবনাটা ভেবেছি প্যান্ডেল কতদিন রাখবেন মানে প্যান্ডেল মোটামুটি আমরা ছ তারিখ পর্যন্ত রাখার ইচ্ছা আছে হ্যাঁ ছ তারিখ পর্যন্ত আমাদের প্যান্ডেল রাখা আর বাজেট কত এবার এবারে আমাদের বাজেট তিন লাখ টাকার মতন বাজেট আছে আপনার নাম আমার নাম সুরজিৎ প্রধান ঠিক আছে বলছি আপনি যাকে ঠাকুর বানিয়েছেন যেটা হচ্ছে ইট কেটে এবং টালি কেটে এটা কতদিন সময় লেগেছে এবং এই ঠাকুর বানানোর পরিকল্পনা কেন এবং ঠাকুরটা বানাতে এক একটা ঠাকুর বানাতে মোটামুটি এক মাস করে আনুমানিক সময় লেগেছে বলতে পারেন দুটো মিলিয়ে দু মাস মতন বানানোর পরিকল্পনা বলতে দেখুন এটা মণ্ডপের সঙ্গে সাদৃশ্য রেখে করার চেষ্টা করেছি কারণ বিনা পানি সংঘ নামক একটা ক্লাবে কান্লার বুকে এবছর একটা ন্যাচারাল পরিবেশের ওপর কেন্দ্র করে থিম হচ্ছে ভূতের রাজা দিল বর যেখানে অরিজিনাল কোনো জ্যান্ত ভূত থাকবে না কিন্তু ধরুন আজকের আপডেট যুগে সত্যজিৎ রায়কে মানুষ ভুলে গেছে মানে বাচ্চারা সেইভাবে জানে না কার্টুন নিয়ে ব্যস্ত তো সত্যজিৎ রায়ের তৈরি বর একটা ন্যাচারালের ওপর ভূত ভূত মানে সবাই ভয়ঙ্কর জানে কিন্তু এই সিনেমায় ভূতটা একটা অন্যরকম বার্তা দেয় অন্যরকম ভূত তো আজকে সমাজকে একটা বার্তা দিতে যাই ভূতের রাজা দিলো বরের মধ্যে যেখানে রাজা একটাই বর দিচ্ছে যে প্রকৃতিকে তুমি বাঁচিয়ে রাখো প্রকৃতিকে নষ্ট করো না আমরা ভূত হয়ে যদি প্রকৃতিকে ভালোবাসতে পারি প্রকৃতির কথা বলতে পারি তোমরা মানুষ হয়ে কেন করবে না মানে প্রত্যেকটা মানুষের প্রকৃতির কথা চিন্তা করা উচিত তাই ক্লাব ওরকম একটা প্যান্ডেল করে আর ইঁটের ঠাকুর করার কারণ হচ্ছে কংক্রিটের যুগ তো কংক্রিট করতে গিয়ে মানুষ প্রকৃতিকে ধ্বংস করছে তো দিয়ে শুধু যে ইমারত সৃষ্টি করা যায় তা নয় ছোট ছোট শিল্প কার্য করেও যে ইঁটকে কাজে লাগানো যায় সেটা একটা দেখানোর বার্তা আর টালি হচ্ছে ইঁটের যুগে টালি হারিয়ে গেছে তার জন্য টালি এর সঙ্গে মণ্ডপে যেহেতু পুজো পুজোর উপকরণ হিসাবে মাটির প্রতিমা অবশ্যই থাকবে আচ্ছা এই যে টালি এবং ইট এটাকে টেরাকোটা বলা যেতে পারে বলতে পারেন এক রূপে টেরাকোটা যেটা অতীতে হয়তো এরকম ভাবে কেটে হতো আমরা যতদূর জানি বা জানি না এবং আমি আমার মতন করে মানে কোনো অত্যাধুনিক যন্ত্র ছাড়া শুধু ছেনি হাতুড়ি বা এই জাতীয় গজাল এই জাতীয় মেটিরিয়াল ইন্সট্রুমেন্ট ইউজ করে ঠাকুরটা বানিয়েছি দেখুন আমি আগের বছর একটা ঠাকুর করেছিলাম কানলার ওপর কেন্দ্র করে তো তাতে কানলার প্রচুর টেরাকোটা মন্দিরকে ব্যবহার করেছিলাম অন্য মেটেরিয়ালস দিয়ে তো সেই টেরাকোটার মন্দিরের ঐতিহ্যের ওপর মানে অনুপ্রেরিত হয়েই এই ঠাকুরটাকে মূলত টেরাকোটার ওপর বেশ করে তৈরি করা তাই কানলার ছেলে আমি কানলাকে ভালোবাসাতে কেন্দ্র করেও অনেকটা ঠাকুরের মেটেরিয়ালসটা ঠিক করে আমার নাম আমার নাম অভিজিৎ জঙ্গল